তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকুই শুধু। আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব।
আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন, এটা নিয়ে আপনার অবস্থানটা কি?
ওই যে ঐক্যমত, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব।
মানে এ বিষয়ে আপনার সরাসরি কোনো অবস্থান নেই যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এটা নিয়ে
আমার সরাসরি অবস্থান, আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমার বরাবরের পজিশন যেটা, সেটা হলো যে আমরা সবাই এ দেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজে যে মত দল করবে তো বটে, সব কিছু করবে, কারো কোনো এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয়?
যখনই প্রয়োজন হয়, শুধু শুধু তো গিয়ে ওনার সময় নষ্ট করার দরকার নেই, যখনই দরকার হয় আমি তার কাছে যাই।
এর আগে সাক্ষাৎকারে আপনি একটা কথা বলেছিলেন যে এক এগারোর সময় আপনি যে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন সেটা নিয়ে কথা হচ্ছিল, এবং আপনি বলেছেন যে আপনার রাজনীতি বলেছিলেন যে আপনার রাজনীতিতে আসাটা ভুল হয়েছে। এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন, এখন আপনার কি মূল্যায়ন যে এটা কি এখানে আসা কি আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না?
না, বিচার করব। প্রথম কথা, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, গঠন করার কথা বলেছিলাম কথা বলেছিলাম এবং দশ সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল।
কথা বলেছিলেন
দশ সপ্তাহ পরে আমি বলেছি না, আমি রাজনীতিতে যাব না। আমি এই কথা বলেছি, politics is not my cup of tea, এবং ওইটাই ওইখানে সমাপ্ত। এরপরে আর রাজনীতির কাছে আমার কেউ টানতে পারেনি। সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি সবাই চেষ্টা করেছে, আমি কোথায় যাইনি। আমি বলছি এইটা এই চ্যাপ্টার শেষ, এই দশ সপ্তাহ that's enough, ওইটাই ছিল। কাজে ওইভাবেই আছি এখন। এখানে আমি রাজনীতি যাওয়ার কোনো সম্ভাবনা নেই, রাজনীতি করিও না, করবো না।
না, কিন্তু এটা একটা রাজনৈতিক পদ, সরকার প্রধান, মানে না।
যদি টেকনিক্যালি হয় হবে, এটা এটা নিয়ে আমার, আমি তো এই পদে আসতেও চাই নাই, আমাকে অনুরোধ করেছে, বহুবারই করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছে, সেটা দায়িত্ব নিয়েছে। এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে, এটা বাই ডেফিনিশন।